ভাইয়া, আপনারা এখানে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে কি করছেন একটু যদি বলতেন।
আমরা এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছি এবং সুশৃঙ্খলভাবে কোনো রাস্তা। এর মেইন উদ্দেশ্য হচ্ছে আপনার এই যে মূল ফটক থেকে শুরু করে দিয়েছি, ওখান থেকে যারা বিভিন্ন জায়গা থেকে ঢাকা শহর কিংবা ঢাকার বাইরে থেকে ত্রাণ সামগ্রী দিচ্ছে, তো ওটাকে আমরা আসলে আমাদের ভালোবাসার জায়গা থেকে, দেশ প্রেমের জায়গা থেকে ওইগুলো আমরা হাতে হাতে নিয়ে আমরা এগুলা এগুলাকে হচ্ছে আপনার এই টিএসসি যে ক্যান্টিন আছে ক্যান্টিনে এগুলো পৌঁছায় দিচ্ছি এবং ওখান থেকে আসলে করে প্যাকেজিং করে বিভিন্নভাবে ওইটা কিন্তু আবার বন্যা দুর্গত যে এলাকাগুলো আছে ওখানে এগুলো নিয়ে যাওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা এখানে সারাদিন আজকে এভাবেই কাজ করছি। এখানে আমাদের কোনো দল নেই, মত নেই, আমরা সবাই একদম দায়িত্ব থেকে কাপড় কাপড় জায়গা থেকে আমরা এখানে
যারা আসেনি তাদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
মেসেজের কিছু নাই, মেসেজ হচ্ছে তার বিবেক, তার বিবেক হচ্ছে তার সবচেয়ে বড় মেসেজ। এবং এই বিবেকের জায়গা থেকে যার মেসেজ যেখানে যে বিবেক ড্রপ হবে সেই ড্রপের জায়গাটা সেখানে সবাই চলে আসবে। এখানে কেউ কাউকে বলে যে আসবে না যে আপনি আসেন বা আপনি আসেন, যে যার জায়গা থেকে চলে আসবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় মেসেজ।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে বাঙালির যে আসলে দেশ প্রেম, একে অন্যের পরিপূরক হিসেবে যে দায়িত্বটা পালন করছি আমরা, তো সেটা নিয়ে আপনি কি বলবেন?
সরি,
দেশপ্রেম নিয়ে যে আমাদের উজ্জীবিত চেতনা যে এখন জাগ্রত হয়েছে, এইটা নিয়ে একটু কথা বলবেন।
আসলে দেশপ্রেম আমাদের ভিতরে আমরা প্রজন্মের আছি, তো এই প্রজন্মের ভিতরে সবথেকে কিন্তু দেশপ্রেম ছিল, পূর্বেও ছিল, এখনো আছে। এবং আমরা এই বাংলাদেশটাকে বাংলাদেশ আমরা বরাবরই যেটা বলি, যেটা স্বপ্নের বাংলাদেশ গড়তে আমাদের যে এনার্জিটা আছে, আমাদের মেধা যেটা আছে, ওটা আমরা কাজে লাগাচ্ছি প্রকৃত পক্ষে। কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা আসলে এই যে একতাবদ্ধ হতে পেরেছি, এটা কিন্তু বাংলাদেশ স্বাধীন স্বাধীনতার পরেই এটা কিন্তু করতে পেরেছি। হয়তো পূর্বে আমাদের সেই সুযোগ ছিল না বা নানাভাবে সেইটা আমাদেরকে ব্যায়াত হয়েছে বা নস্যাৎ করা হয়েছে। তো সেই জায়গা থেকে এখন কিন্তু পুরো ছাত্র সমাজ না, পুরো বাংলাদেশের ছাত্র জনতা থেকে সাধারণ মানুষ যে যেখান থেকেই পারে সবাই কিন্তু একতাবদ্ধ হয়েছে এবং সম্প্রতি সেই বন্ধনের জায়গা থেকে কিন্তু সবাই একসাথে হয়ে এই স্বপ্নের বাংলাদেশকে গড়ার জন্য কাজ করছে।
আসলে এই মুহূর্তে টিএসসির যে কার্যাবলী কি কি হচ্ছে এ নিয়ে যদি কথা বলতেন।
আহ আপনারা জানেন বিগত কয়েকদিন ধরে বাংলাদেশের বেশ কয়েকটি জেলা বন্যা দুর্গতদের কবলে পড়ে গেছে এবং সেখান থেকে এখানে বেশ কিছুদিন ধরে ত্রাণ সামগ্রী যারা নিয়ে আসতে চায় বা দিতে চায় তাদেরকে ওই ত্রাণগুলোকে এখানে সংগ্রহ করে রাখা হচ্ছে এবং এখান থেকে নিয়ে যাওয়া হবে। সেই উদ্দেশ্যে এখানে দাঁড়ানো এবং বিভিন্ন মানুষ এখানে জমা হচ্ছে। এটাই হচ্ছে মেন মেইন উদ্দেশ্য।
এখানে প্যাকেজিং হচ্ছে, প্যাকেজিং করে আমরা এখান থেকে ডিস্ট্রিবিউট করছি এবং ওই জায়গায় চলে যাচ্ছে।
হ্যাঁ, এখানে মূলত হ্যাঁ প্যাকেজিং হচ্ছে, ওই ওই সাইডে প্যাকেজিং।
যাই হোক, আপনাদের মেধা, শ্রম এবং দেশপ্রেমটা সার্থক হোক, সাফল্যমণ্ডিত হোক। ধন্যবাদ আপনাকে এবং দেশের সকল এরকম বন্যা দুর্গত যে সময়টা, এই সময়ে যারা এগিয়ে এসেছেন, সাথে থেকেছেন, অর্থ হোক, শ্রম হোক, মেধা হোক, সময় দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল।